হ্যালো এভরিওয়ান, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা তো তেরো তারিখে ডক্টর দেখিয়েছি নভেম্বর মাসের, আর চোদ্দো তারিখে হচ্ছে এখানে চলে এসেছি আসামে। তো আজকে হচ্ছে প্রায় আঠেরো তারিখ নভেম্বর মাসের। তো যাব হচ্ছে গিয়ে যে ওই হেলথের থেকে যে যেটা আর কি একটা vaccine দেয় pregnancy চলাকালীন মহিলাদের, তো ওই ভ্যাকসিনটাই নিতে যাব। তো ওটা হচ্ছে আমাকে জীবিদাসের ওখান থেকে আর কি বলা হয়েছিল যে দেওয়ার জন্য, ওরা বলছি লিখে দিচ্ছিলো। তো আমি বললাম যে না, আমাদের রেল হসপিটালে যেহেতু দেয়, আমরা আগে শুনে গিয়েছিলাম, তো রেল হসপিটাল থেকেই নেবো জন্য, সেই কারণে ওখান থেকে নেইনি, নাহলে সেদিনকেই দিয়ে দিত ইঞ্জেকশনটা। তো নেইনি কারণ হচ্ছে কি ওখান থেকে রেল হসপিটাল থেকে কোনো কার্ড বা কিছু দেবে যেটা দিয়ে আর কি পরে আমার হাজব্যান্ড ছুটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো ওই কারণেই আমি ওখান থেকে নেইনি, ভেবেছি এখান থেকেই নেব। তো ওরা বলেছে যে প্রথমটা যদিও ওখান থেকে নেবে, সেকেন্ডেরটা এখানে এসেই নেবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার না। তো ওই কারণেই এখন এই যে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়বো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে।
তো সকালবেলায় pregnancy চলাকালীন আমি যেটা খেয়ে থাকি সেটা হচ্ছে ভেজানো ড্রাই ফ্রুটস। তো তার আগে আমার একটা খালি পেটে মেডিসিন থাকে, সেটা খেয়ে তারপরেই ড্রাই ফ্রুটস খাই। তারপরে যা অন্য কিছু খাই সেটা ড্রাই ফ্রুটস খাওয়ার পরেই খাই। তো রাত্রেবেলায় কিছু ড্রাই ফ্রুটস আমি ভিজিয়ে রাখি, যেমন আমন্ডটাই ভিজিয়ে রাখি রাত্রেবেলায়, আর কাজু, কিশমিশ, খেজুর এগুলো হচ্ছে গিয়ে আমি সকালে খাওয়ার কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখি, তারপরে খাই। তো আগেও ড্রাই ফ্রুটস খেতাম, বাট এখন ড্রাই ফ্রুটস খেতে খেতে মানে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মানে একদিন না খেলে মনে হয় কি সকালে কিছু একটা খাইনি, এরকমটাই মনে হয়। তো এই কারণে ড্রাই ফ্রুটস খেয়ে তারপরে অন্য কিছু খাবো, তারপরেই যাব ভ্যাকসিনটা নিতে।
তো ওই vaccine তো না খেয়ে নিতে নেই শুনেছি, তো ওই কারণে ড্রাই ফ্রুটস আর কিছু খাবার খেয়ে নিয়েছি। এখন এই যে বেরিয়ে পড়বো, আর এই যে এটা ফাইলটাও নিয়ে যাব। তো চলো, তো এই যে নিচে চলে এসেছি ফাইলটা নিয়ে, আর হাজব্যান্ড আসছে, ও ঘরটা তালা মারবে তারপরে আসবে। তো এখন এখান দিয়ে টোটো ধরবো, টোটো ধরে ডাইরেক্ট রেল হসপিটালে।
আর এখানে এই যে আমরা রেল হসপিটালে পৌঁছে গেছি, সবেমাত্র টোটোর থেকে নামলাম। আর আমার হাজব্যান্ডের যেহেতু ডিউটি ছিল, তো ওই কারণে ও বাড়িতে এসে আর ডিউটির ড্রেস চেঞ্জ করেনি, একবারেই আমাকে নিয়ে গিয়েছিল। তো এখানে যে আমি বসে আছি, আর হাজব্যান্ড গিয়েছিল নাম লেখাতে, এই যে এখানে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ যে vaccine নেওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিও করা মানা ছিল জন্য করিনি ভিডিও।
তো ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে, এইমাত্রই নিলাম, এই যে এই হাতে দিয়েছে। এখন এই যে দাঁড়িয়ে আছি বাইরে।
জানি না কি হবে, এই ইঞ্জেকশন নিলে তো প্রচুর ব্যথাও হয় আর ব্যথা করছেও, আর জ্বরও আসে শুনেছি, তো জানি না কি হবে। তো এখন এই যে হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছি গেটের এখানে, ও হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে মানে টোটো ডাকতে গেল। তো এই যে এটা হচ্ছে আমাদের রঙিয়ার রেল হসপিটাল। তো আমাদের স্টেশনের থেকে একদম কাছাকাছি, পেছনেই। স্টেশনে এসে হেঁটে আসলে বেশিক্ষণ লাগে না। তো আমরা টোটোতে করে একবারে আসছি হসপিটাল অবধি, তো এই কারণে একটু টাইম লেগে, মানে যদি টোটোতে করে ঘুরে আসতে হয় তাহলে একটু টাইম লাগে, আর যদি স্টেশনে এসে তাহলে পরে হেঁটে আসলে একটু টাইম কম লাগে। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাব, জানি না জ্বর আসবে না কি হবে, ভয় করছে, প্রচুর ব্যথাও করছে এখানটায়।
তো এই যে এটা দেখতে পাচ্ছ, রেল হসপিটাল থেকে এই কাগজটা দেওয়া হয়েছে।
তো ফ্রেন্ডস, দুপুরবেলা রুমে আসার পরে তোমাদের সঙ্গে আর দেখা করা হয়নি, তার কারণ হচ্ছে গিয়ে স্নান ধান তো করে যাইনি, রুমে এসে স্নান ধান করেছি, তারপরে খাওয়া দাওয়া করে একটু সময় রেস্ট নিয়েছি। সন্ধ্যার পরে আবার একটু মানে ভিডিও বানিয়েছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে দেখাও করা হয়নি আর ভিডিওটাও শেষ করা হয়নি। তো আমার তো এই যে বাঁ হাতটাতে ভ্যাকসিন দিয়েছে, তো মোটামুটি হাত নাড়ালে বা টাচ লাগলে পরে একটু ব্যথা করছে, কিন্তু তেমনটা খুব একটা ব্যথা নেই, জ্বরও আসেনি এখনও পর্যন্ত। জানি না, মানে রাত যত বাড়ে তত তো রোগ ব্যাধি বেশি বাড়ে, বেশি রাত্রে আবার কি হয় মানে সেটা তো আর বলতে পারছি না এখনই। তো আমার তো এটা ফোর মান্থ প্লাস হয়ে গেছে, এখন আর কি ভ্যাকসিনটা নিলাম, এটা এটা আমার প্রথম ভ্যাকসিন। আর সেকেন্ডটা নিশ্চয়ই আমার ওই হসপিটালে গিয়েই নিতে হবে আর নেব, কারণ ওনারা বলেই দিয়েছে যে সেকেন্ডটা ওখান থেকেই নিতে। তো আমার হাজব্যান্ড থার্ড মান্থ যখন চলছিল তখনই রেল হসপিটালে শুনে আসে, তো ওনারা বলেছিল ফোর মান্থ হলে তখন নিতে। তো আর আমরা ডক্টরের কাছে না শুনেও নিব না, তো এবার ভাবলাম যে চেক আপে যাই, তখন শুনে আসবো, ফোর মান্থ তো হয়ে যাবে, তারপরে নিয়ে নেব। তো এই কারণে শুনে এসে এখন আর কি নিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।